1.5 কিলো আলু নিয়েছি। আলু দিয়ে আজকে কর্নফ্লাওয়ার বানাবো। কর্নফ্লাওয়ার তো বাড়িতে সবার ঘরে থাকে না, দোকান থেকে কিনে আনতে হয়, অনেক পয়সা লাগে। আজকে এই আলু দিয়ে কর্নফ্লাওয়ার বানাবো। দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করছি সবার ভালো লাগবে আর কাজেও লাগবে। খোসাগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। করে ধুয়ে নিয়েছি খোসাগুলো, এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আলু আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি বটিতে আমি ভালো করে ছিলে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে নিয়েছি সবগুলো, এইভাবে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি সবগুলো আলুকে এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা আমি মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে আমি কৌটাতে আমি নিয়ে নিচ্ছি অল্প করে। এটা একবারে হবে না, দুবার ধরে আমি বেটে নেবো। জল দিয়ে দিচ্ছি। এবার আমি আমার বাটা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। জল দিয়ে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। এই কাপড় ছাড়ার সাহায্যে আমি ভালো করে নিগড়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, ছাঁকনির সাহায্যে ভালো হচ্ছিল না, কিন্তু একটা আমি কাপড় ছেঁড়া নিয়েছি ভালো, তার সাহায্যে কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, আমি যে আলুটা বেটেছিলাম, বেটে কতটা আমি ছেঁকে জল হয়ে গেছে। এই জলটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই যে লাল ভাবটা, লাল ভাবটা দেখুন আরও ফলিত হবে, নিচে বসে যাবে কর্নফ্লাওয়ারটা। আর এই লালটা ফেলে দিতে হবে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই যে আলুর যে বাটাটা, এই বাটাটা দিয়েও পেঁয়াজ দিয়ে বড়া করে খেলে দারুণ লাগবে বন্ধুরা। এটা না ফেলে দিলেও হবে, এটা যদি আমরা পেঁয়াজ দিয়ে বড়া করি খেতে দুর্দান্ত লাগে। 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি আবার এসে দেখাচ্ছি। দেখো 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি কত সুন্দর উপরটা লালচা কালার এসে গেছে আর নিচে ফলিত হয়ে গেছে। এই জলটা আমি, গেউজা জলটা আমি ফেলে দিচ্ছি আস্তে আস্তে করে।
দেখো কত সুন্দর নিচে কর্নফ্লাওয়ারটা কত সুন্দর নিচে বসে গেছে। এইভাবে আমি দুবার তিনবার জল পাল্টিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। খুলে দেখতেছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাল উপরে জলটা আর নিচে ফলিত বসে গেছে। এবার ছেঁকে নিচ্ছি, এইভাবে জলটাকে গড়িয়ে দিচ্ছি। ঘন্টা পর আমি খুলে দেখাচ্ছি কেমন অবস্থায় রয়েছে। বন্ধুরা দেখো জলটা কত সুন্দর লাল, উপরে লাল হয়ে গেছে। আমি তিনবার ধরে জলটা পাল্টিয়ে নিয়েছি। এবার জলটাকে এইভাবে আমি গড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কর্নফ্লাওয়ারটা বসে গেছে। এবার আমি এটা একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি তুলে নিচ্ছি এইভাবে চেঁচে। রোদে এখন শুকাতে দেবো। এবার আমি রোদে শুকাতে দিচ্ছি, আমি একদিন পর দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি যে কর্নফ্লাওয়ারটা বানিয়েছিলাম আলু দিয়ে, কত সুন্দর শুকনো হয়ে গেছে। একদিনের রোদেই আমার শুকনো হয়ে গেছে। আমি এগুলাকে তুলে মিক্সির জারে আমি ভালো করে পিষে নিচ্ছি।
বলো।
আমি এবার মিক্সির জারে আমি সব কর্নফ্লাওয়ারগুলো ঢেলে দিচ্ছি। আমি পিষে নেবো এইগুলো ভালো করে, তারপর আমি পিষে দেখাচ্ছি কেমন কর্নফ্লাওয়ারটা হয়েছে। মিক্সি আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। বন্ধুরা দেখো কত সুন্দর, একদম মসৃণ, একদম তেল তেল করছে পাউডারটা। কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে আর কাজেও লাগবে। যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে।